এই এক মাসের মধ্যে নাকি আরো অনেকগুলো ভূমিকম্প হওয়ার সম্ভাবনা রয়েছে। ক্ষণে ক্ষণে কেঁপে উঠছে আমাদের ঢাকা নগরী। এই ঢাকাতে নাকি অনেক বড় 9 মাত্রার ভূমিকম্প হওয়ার ঝুঁকি রয়েছে, এমনটাই কিন্তু জানিয়েছেন একজন ভূমিকম্প বিশেষজ্ঞ। একজন না, অনেক ভূমিকম্প বিশেষজ্ঞরাই বলতেছেন যে এই যে ছোট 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 মাত্রার ভূমিকম্প, এগুলো হচ্ছে বড় ভূমিকম্পের আলামত এবং সেই বড় ভূমিকম্প নাকি আসতে যাচ্ছে। জানি না আসলে কার কপালে কি আছে। এই যে যে ঢাকা শহর অপরিকল্পিত, মানে যেখানে যে বিল্ডিং করা উচিত না, যেখানে একতলা করা উচিত সেখানে 10 তলা করে রাখছে, এই বিল্ডিং গুলো কি হবে? যেখানে যা করা উচিত সেটা করে নাই, তাহলে কি হবে এই বিল্ডিং গুলো? এই যে ঘুষ, এই যে দুর্নীতি, এই যে লুটতরাজ, এগুলো যে চলতেছে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, কারোর তো কোনো চিন্তাই নেই, কারোর কোনো চিন্তা নেই যে দুনিয়াটা যখন তখন যে কোনো মুহূর্তে যে কোনো বড় ধরনের আসতে পারে। এই যে যে একটি ভয়, ঢাকা শহরের মানুষ কিন্তু এখন ভয় নিয়ে সময় কাটাচ্ছে যে কখন না জানি কি হয়ে যায়। সত্যি তো, যেভাবে করে এই গত 2 দিনে যেভাবে করে কেঁপে কেঁপে উঠেছে পুরো ঢাকা নগরী, মানুষের মনের মধ্যে ভয় ঢুকে গিয়েছে। অনেক মানুষ তো চিন্তা করতেছে যে আমরা গ্রামে যাই বসবাস করব। এরকম হোক কখনো চাই না, কারণ এরকম হইলে এই পুরো ঢাকা শহর ধুলোয় মিশে যাবে। এই যে যে শত শত হাজার হাজার বিল্ডিং গুলো, এই বিল্ডিং গুলোর কি অবস্থা হবে 9 মাত্রার একটু ভূমিকম্প হলে? ভাবুন একবার, চিন্তা করুন একবার। কিছুদিন আগেও তুর্কিতে যে ধরনের ভয়াবহ ভূমিকম্প হয়েছিল, একদম মানে মিশে গিয়েছিল, মিশে গিয়েছিল। পাকিস্তানে বড় ভূমিকম্প হয়েছে, মানে এরকম রেকর্ড কিন্তু অনেক অনেক আছে। বাংলাদেশে এই যে ছোট ছোট ভূমিকম্প হচ্ছে, এগুলো নাকি তারই আলামত। আল্লাহ হেফাজত করুক আমাদের ছোট দেশ, এই অপরিকল্পিত নগরী, আল্লাহ দয়া করুক, দয়া করে হেফাজত করুক সকলকে, আমাদের দেশটাকে হেফাজত করুক, যেন এরকম কিছু না হয়, সেই দোয়াই করুন। প্রত্যেকে যার যার জায়গা থেকে দোয়া করুন। আর এই যে পাপ যারা করতেছেন, প্রকাশ্য গুনাহ যারা করতেছেন, তারা একটু দয়া করে আপনাদের পাপের লিমিটটা কমিয়ে দিন, ক্ষমা চান কাছে বেশি বেশি, আর নিরাপদে থাকার চেষ্টা করুন যেন এই ধরনের দুর্যোগ না আসে। তাহলে উপায় নেই, কি যে হবে কিছুই বলা যাচ্ছে না। সত্যি খুবই ভয়াবহ এবং দুঃখজনক ব্যাপার ঘটবে।